আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই যে সকাল সকাল ভাত বসিয়ে দিলাম। সকালের ভাত খাবো। গ্যাসের চাপ নাই, গ্যাস খুব কম। গাছগুলাতে একটু পানি দিয়ে দিচ্ছি। এই যে এগুলো এখন কেটে নেব দুপুরের রান্নার জন্যে। সকালে তো ভাত খাবো, কালকে ডাউল রান্না করছিলাম, ডাউল আছে, ও ডাউল দিয়ে ডিম ভাজা দিয়ে ভাত খাবো সকালের জন্যে। আর দুপুরের জন্যে এই যে পাট শাক রাত্রে নিয়ে আসছিল, আমি রাত্রে বেছে রাখছিলাম, ফ্রিজে এই যে প্যাকেট করে রাখছিলাম। এই যে টমেটো আর পেঁয়াজ, এগুলো এখন কেটে নেব। পাট শাক দিয়ে ডাউল দিয়ে রান্না করব। এখানে মাছের সাথে দেওয়ার জন্য ধনিয়া পাতা আছে। ওকে, এখন এগুলো কেটে নেই, তারপরে রান্নাটা বসাই দিব। আর এই যে এখানে মাছ ভিজাইয়ে দিলাম। কালকে যে মাছটা কেটে নিয়েছিলাম, দেখলেন না, ওইটা বাটা মাছ।
মাছগুলা একটু ভেজে নিই। যে পেঁয়াজ কাটা হয়ে গেছে গা, এখন মাছগুলো ভেজে নেব। রান্না করা মাছ বেশি ভাজলে মজা লাগে না, বেশি ভাজবো না। দুপুরের রান্নাটা যদি তাড়াতাড়ি হয় না, ঘরের বাকি কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আমার চুলায় একটা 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 করে বসানো লাগে, সমস্যা হয়ে যায়। ওদিকে আবার ওরা বাবা ছেলে শুয়ে থাকে, এই জন্য পারি না, না বিছানা গোছাইবার পারি না, এদিকের কাজ তাড়াতাড়ি শেষ হয়।
চুলা একটা হইলে সমস্যা, অনেক সমস্যা। সকাল থেকে যদি রান্না বসায় না, তাহলে তাড়াতাড়ি শেষ হয় না আমার। সকালেরটা শেষ করে মানে একটা একটা করে বসানো লাগে। কিছু কিছু কাজ সময়ের কারণে কষ্ট করতে হয়। সময় আমাকে থেমে রাখছে, তাই চুপ করে আছি। সময় আসুক, তারপরে হবে। আল্লাহ রহমত করলে ইনশাল্লাহ সময় আসবে। প্রচুর গরম পড়ে আজকে, কালকে অনেক গরম পড়ছে, আজকেও অনেক গরম পড়তেছে। আপনারা আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট subscribe করবেন, শেয়ার করবেন আমার ভিডিওটা দেখবেন।
আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করবেন, আর ভুল থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার ভিডিও সাথে আমার সাথে থাকবেন, শেয়ার করবেন। ওকে, এই পাট শাকগুলো ডাল দিয়ে রান্না করব, এখন ধুয়ে নেব। আমার কাছে পাট শাক ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। ওই দিনই আমি আর কোনো তরকারি দিয়ে খাওয়া লাগে না, পাট শাক ডাল দিয়ে ভাত দিয়ে খেয়ে উঠতে পারি। মাছ রান্না শেষ। এখানে কারেন্ট চলে গেছে তো, এই যে আমাদের বাসার সামনে একটা গার্মেন্টস, গেঞ্জি সোয়েটারের গার্মেন্টস আছে, ওখানে জেনাটা চলে, কিছুই শোনা যায় না। আপনারা আমার কথা কি শুনতে পারছেন কিনা জানি না।
দরজাটা খুললে কি সুন্দর বাতাস। আরং দুধ দিয়ে গেছে, এই যে। ছেলের বাবা খাওয়া দাওয়া সেরে এখন বের হয়েছে। একটু চা রান্না করব। ছেলেরে বললাম, তুমি খাবা? বলল, না, আমি খাবো না। এই জন্য শুধু আমার জন্য দুধটা ঢাললাম, দুধ চা বানাবো। দুপুরে রান্না সব কিছু শেষ করে পরে সকালে খাবারও খাওয়া শেষ। এখন এই যে একটু চা বানালাম। ছেলের বাবা বের হয়ে গেছে, ছেলের বাবা খাবে না চা, গরম লাগে, ওনার নাকি গরম লাগে। আমি আবার চা অনেক পাগল, দুই বেলা, বিকাল আর সকাল। এই যে চা বানানো শেষ, এখন খেয়ে নেব।
দুপুরের আজান দিয়ে দিছে, দুপুরের ভাত বসাইয়া দিই। আমি ভাতটা বসাই নাই, কারণ আমি দেরি করে বসাই তো, ভাতটা দেরি করে রান্না করি। ছেলেকে এখন খেতে দেব দুপুরের খাবার এটা। ও খেয়ে তারপর ঘুমাবে, এজন্য ওকে দিয়ে দিলাম। এই দেখেন, এই গাছটা একটা পাতা, এই পাতা থেকে হয়েছিল, তারপর এই গাছের থেকে আবার এই পাতাগুলা হয়েছে, এখন আবার গাছ হয়েছে, দেখছেন? এটা অনেক বড় হয়েছে। এই গাছগুলোর নাম কি আমার একটু জানাবেন। এই যে এই ফলগুলার নাম কে কে জানেন দেখেন তো। এই ফলগুলা কি পাকা পাকছে। এই যে ছেলের বাবা নিয়ে আসলো এখন, হঠাৎ করে দেখি অনেক বছর পর, বিয়ার আগে খেয়েছিলাম আর খাওয়া হয়নি, এখন খাবো। আপনারা আমার ভিডিওর পাশে থাকবেন। আমার চ্যানেলের নাম হয়েছে ফারজানা বেগম। আমাকে শেয়ার লাইক করবেন, subscribe করবেন। এই যে খুব সুন্দর একটা ফল। এখন এই যে এখন কাটবো, কাটা তো যায় না, এটা মনে হয় এই যে ফেটে গেছে। কি সুন্দর। এই যে দেখেছেন, অনেক বছর পর এই ফলগুলো খাচ্ছি, অনেক বছর। কে কে জানেন এই ফলের নাম জানাবেন। খুব সুন্দর। ছোটোবেলায় এগুলা দেখি গাছে গাছে থেকে পাইরে তারপরে খাওয়া ধরতাম সবাই মিলে।